অনেক সম্মানিত কাস্টমারই কনফিউশনে থাকে, কারণ অনলাইনে বি এবং সি গ্রেডের মেশিনগুলো দেওয়ার কারণে ডায়াবেটিসের একুরেট রেজাল্ট পাওয়া যায় না। তাই Healthniq থেকে আমরা দিচ্ছি বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক অনুমোদিত আমাদের এই ডিজিটাল গ্লুকোজ মনিটরিং মেশিন, যেটা দ্বারা আপনারা একুরেট রেজাল্ট পাবেন এবং এটি থাকছে লাইফ টাইম গ্যারান্টি। আমাদের এই ডিজিটাল ডায়াবেটিস মাপা মেশিনের সাথে রয়েছে একটি ব্যাগ, যেটা আপনারা ট্রাভেল করার সময় বহন করতে পারবেন। রয়েছে দশটি পিন, রয়েছে ল্যান্সিং ডিভাইস, রয়েছে দশটি স্ট্রিপ এবং রয়েছে ইজি ব্র্যান্ডের একটি মনিটর। এটার সাথে থাকছে একটি ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ, যেটা ইলেকট্রনিক হয় খুব সহজেই আপনারা চার্জ করতে পারবেন এবং যে কোনো ব্যথায় মুরব্বী কিংবা মা বোনেরা সকলেই ব্যবহার করতে পারবেন। এবং সাথে থাকছে একটি ডিজিটাল থার্মোমিটার, সম্পূর্ণ ফ্রি। ডিজিটাল থার্মোমিটার দিয়ে আপনারা আপনাদের শরীরের টেম্পারেচার মাপতে পারবেন। আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য তাই এখনই অর্ডার করুন আমাদের এই ডিজিটাল ডায়াবেটিস মাপা মেশিনটি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।